আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Alisha'smum. আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সো এই বৃষ্টির দিনে মুখরোচক পাতলা খিচুড়ি সাথে ছোলা ভুনা ও পেঁয়াজু না হলেই না হয়, তো ঝটপট বানিয়ে নিচ্ছি। প্রথমে খিচুড়ি বানানোর জন্য একটি বউলে এক কাপ পরিমাণ চাল, হাফ কাপ মসুর ডাল ও হাফ কাপ মুগের ডাল দিয়ে দিচ্ছি। তো চাল ডালগুলো ভালো করে মিক্স করে এর মধ্যে পানি দেব। পানি দিয়ে কিছুক্ষণ ভালো করে ধুয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত পরিষ্কার হচ্ছে, ময়লা পানিটা চলে যাচ্ছে, ততক্ষণ ভালো করে নেড়ে চেড়ে ধুয়ে নেব। তারপর রেখে দেব ঘন্টা কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেব। এরপর চলে আসছি, তো ভেজান চুলায় বসিয়ে দিচ্ছি। চাল ডালগুলো পরিমাণ মতো পানি দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা বুঝে দিয়ে দেবেন, লবণটা একদম পরিমাণ মতো দিয়ে দেবেন। তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেব কাঁচামরিচ, গোটা কয়েক কাঁচামরিচ। তারপর এটা আঁচ কমিয়ে রেখে দেবো চুলোর মধ্যে। এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। তো আমি আদা বাটাটাই দেব, আদা কুচি দেব না। আদা কুচি দিলে হয় কি, বাচ্চারা খাওয়ার সময় অনেক সময় মুখের মধ্যে আদা কুচি চলে আসে, তো আর খেতে চায় না, তাই আদা কুচির বদলে আদা বাটাটাই দিয়ে দিচ্ছি। তো যতক্ষণে খিচুড়িটা হবে এর মধ্যে আমি বানিয়ে নেব ছোলা ভাজিটা। ছোলা ভাজির জন্য প্রথমে নিয়ে নিচ্ছি অল্প পরিমাণে তেল, তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা আগে দিলে হয় কি, পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে আসে। তারপর দিয়ে দেব এর মধ্যে কাঁচামরিচ কুচি।
তারপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটা নরম হয়ে আসার জন্য রেখে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে দেখুন পেঁয়াজটা একদম নরম হয়ে চলে আসছে। তো এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে ধনিয়া গুঁড়ো আর একদম সামান্য পরিমাণে দিয়ে দেব জিরে গুঁড়ো। তো আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলাটা দিয়ে দেব এর মধ্যে। ছোলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। তার মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা আলু দিয়ে দেব। ছোলার মধ্যে আলু না হলেই না হয়, আমার তো আলু ছাড়া একদমই ছোলাটা ভালো লাগে না। তো ছোলার মধ্যে আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একসাথে মিক্স করে নেব। তো হয়ে গেল আমার ছোলা ভুনাটা একদম রেডি। তো এখন দেখি খিচুড়িটার কী অবস্থা। তো খিচুড়িটা একদম পানি শুকিয়ে আসছে আর সিদ্ধ হয়ে চলে আসছে। তো এখন ডাল ঘুটনি দিয়ে খিচুড়িটাকে ভালো করে গুটে নেব, একদম চাল ডালগুলো যাতে ভেঙে যায় একদম গুটে নেব। তো গোটা শেষ হয়ে গেলে এখন একটা অন্য একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দেব বেশি পরিমাণে তেল এবং একটু ঘি দিয়ে দেব। ঘিটা দিলে খিচুড়ির মধ্যে একটা খুব ভালো স্মেল চলে আসে। ঘির মধ্যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা একদম ভাজা ভাজা চলে আসলে হয়ে গেলে খিচুড়ির মধ্যে দিয়ে দেব এই ভাজা পেঁয়াজ আর তেলটা। এখন খিচুড়ির মধ্যে তড়কা দিলে অন্যরকম স্বাদ চলে আসে খিচুড়িটা।
সো এখন খিচুড়িটা একদম রেডি। এখন চলে যাচ্ছি পেঁয়াজু রেডি করতে। পেঁয়াজুর জন্য ডালটা আগে থেকেই বেটে রেখে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা আলু, একদম ম্যাশ করা আলু। আলুটা দিলে হয় কি পেঁয়াজুটা বাইরে থেকে একদম মুচমুচে আর ভিতরটা নরম থাকে। তার মধ্যে লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। এখন দিয়ে দেব চিলি ফ্লেক্স, বাচ্চারা যাতে খেতে পারে সেজন্য কাঁচামরিচটা না দিয়ে চিলি ফ্লেক্সটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, একদম সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। আর সবগুলো উপকরণ দেয়া শেষ, তো ভালো করে এগুলো মিক্স করে নেব হাত দিয়ে। সবগুলো উপকরণ একসাথে মিক্স করে পেঁয়াজুর ডোটা রেডি করে নেব। ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে তেল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসছে, এখন তেলের মধ্যে পেঁয়াজুটা দিয়ে দেব। পেঁয়াজুটা এমনভাবে দেব যাতে একটা আরেকটার সাথে লেগে না যায়। লেগে গেলে হয় কি ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজুটা হয়ে গেছে অনেকটা, একদম লাল লাল মুচমুচে পেঁয়াজু রেডি হয়ে গেছে। বাইরেটা দেখতে যতটা মুচমুচে হয়েছে ভিতরটা ঠিক ততটাই নরম। তো ঝটপট রেডি হয়ে গেছে সেই মুখরোচক পেঁয়াজু ছোলা ভুনা। আর।